জানে নেহি, জাস্ট যে ভিউ, এখানে যে ভিউ আসছে, এই ভিউতে আমি ভ্লগার হয়ে যাব।
সে একটা জায়গা
হ্যাঁ, আমি তো ভ্লগার হয়ে গেছি। এলাকার নাম কি বা এলাকার নাম কি বলেন?
বর্ডার দিয়া মাল সাপ্লাই টাপ্লাই মেলা। ওইটাই কি জানি হিমালয়, ওইটা দেখা যায়।
কি এটা হিমালয়?
হুম, ইন্ডিয়ার।
ওটা হিমালয় পর্বত
হ্যাঁ,
মিশা কথা কসকে
এত কাছে।
ফেলাই দি শুন।
কয় কিলো বলতে একবারে সোজা।
আমার আইডিয়া নাই, দূরে আছে। গুগল গুগল ম্যাপে দেখ বালা সুন্দর দেখা যায়।
বেয়া
মেলা বড় জায়গা, পুরাটাই পাহাড়।
আমরা যদি ই করি হিমালয় যে উঁচা যে দেখা যাইতেছে, কোনো জায়গায় যদি খাড়াই কিন্তু দেখা যাবো।
হ্যাঁ,
এই এলাকার নাম কি রে? এলাকার নাম কি?
বুরুঙ্গা এত সুন্দর দেখা যায় কে?
বুরুঙ্গা। ওই দেখ, জিহান জিহান লাগতেছে।
মেঘও যাইতাছে।
আরে এইচডিআর দেখছিস বেটা, আমার ফোন কিনে।
টাওয়ার দেখছো, আমরা এড়া পাই নাই, এক লগেই দুইটা।
হ্যাঁ, আমি জেনে গেছি ভিলগার। তুই অন করছস?
ও কি ফোন কিন দিছো আমারে?
ব্রিজটা আবার বড় আছে, এই কারণে ছবিটা আর নাঙ্গটা চিপা করে তো এটা মতিয়া তো এলাকা না
কার এলাকা এটা?
কি কি পাওয়া যায়
চটপটি
দেখতে
চটপটি খুঁজতে এলেই পাও
বুরুঙ্গার ব্লগ এখানেই শেষ।
না।
যাবা তোমরা যাবা।
কিছু বলেন।
আমরা এখন খাওয়া দাওয়া।